Thank you, thank you everyone. সবাই কেমন আছো? ওকে, আরো ভালো থাকো। আর আজকে অনেকদিন পর হচ্ছে ফার্স্ট তোমাদের মাঝখানে এলাম এতদিন পর গান শোনাতে। আজকে একটু অন্যরকম ফিলিংস হচ্ছে, বাট স্টিল সবাই খুব ভালো থাকো, এটাই উইশ করবো। তো নেক্সট বেশি কথা না বাড়ি নেক্সট গানের দিকে যাই, because আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি, হৃদয় জুড়ে আমার ভিতর। সময়টার একটু শর্টেজ হয়ে গেছে। তো কি হিন্দি গান শুনবে নাকি একটু বাংলা গানেই থাকবো? হিন্দি? সবাই হিন্দি? বাংলা? আচ্ছা, একটা আমি আগে জিজ্ঞেস করিনি, কারোর মনে দুঃখ আছে নাকি ভালোবাসার ছড়াছড়ি এখানে? শুধু ভালোবাসা, শুধু ভালোবাসা। ওকে, চলো তো নেক্সট যে গানটা শোনাবো আমার ভীষণ পছন্দের একটা গান সকলের জন্য। আমি একটু অল্টারনেটে শোনাবো, একটা বাংলা একটা হিন্দি। তো যেহেতু একটা বাংলা শোনালাম, এবার একটা হিন্দি শোনাবো। আর কে কে ফ্যান আছে এখানে? আমিও ভীষণ ভীষণ আমারও ভীষণ পছন্দের একজন শিল্পী ছিলেন। তো ওনার একটা গান আমার ভীষণ পছন্দ, পার্সোনালি পছন্দ। তো এত ভালোবাসার ছড়াছড়ি যখন, তো অবভিয়াসলি একটা ভালোবাসার গান সকলের জন্য। চলো, আশা করছি ভালো লাগবে। ख़यालों में सोचा नहीं था तूने मुझे इतना प्यार दिया।
ভাই তুই বলবি না আমি বলবো? একদম দেবলীনা দিদিকে প্রথমে একটা জোরে তালি। আমরা এখন ফেলিসিটেশন সেরে নিচ্ছি, আর তালি যেন বন্ধ না হয়, কারেক্ট? দেবলীনা দিকে, আচ্ছা ওর নাম হচ্ছে ডালিয়া। ডালিয়ার
Thank you so much. আচ্ছা, একটা গান রিকোয়েস্ট এসছে, হিন্দি গান, কিন্তু ভালোবাসার গান শুনবে? ওকে, তো আমি ভাবছিলাম গানটা গাইবো, কিন্তু একটু পরে গাইতাম, কিন্তু এই গানটা অলরেডি এখন রিকোয়েস্ট চলে এসছে। তো চলো সকলের জন্য, আশা করছি ভালো লাগবে। আচ্ছা, আমার সাথে একটু গাইবে তোমরা? ভীষণ চেনা গান। यूं ही बरस बरस कर घटा बरसे, हम यार भीग। স্টুডেন্টরা আছে তাদের ভীষণ পছন্দের। আর মোটামুটি এতদিন এই গানটা ছেলেরা মেয়েদেরকে ডেডিকেট করেছে, বাট আজকে কি হবে, এটা উল্টোটা হবে। যেহেতু গানটা আমি গাইবো, তো মেয়েরা ছেলেদেরকে ডেডিকেট করবে। ভীষণ চেনা একটা গান, ভীষণ মিষ্টি একটা গান, ভীষণ মজার একটা গান, আর একটু অন্যরকম। কিন্তু আমার সাথে আবারও একটু গলা মেলাতে হবে সবাইকে। কি রাজি তো? ক্যা বাত, চলো তো। করেছে আমাকে ওই দুটি চোখে, কি নামে ডেকে বলবো মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে, আমি যে মাতাল হাওয়ারই মতো হয়ে। এই রে, তাহলে কি নাচের গান শোনাবো? আমি কিন্তু আবারও একটা রোমান্টিক গান ভেবেছিলাম। কি করবে? নাচবে একটু? তাহলে একটা গান একটু নাচের শুনি, তারপরে কি একটা রোমান্টিক শোনাবো? হ্যাঁ, শুধু নাচবে? আগে রোমান্টিক। উফ, এই সামনের মেয়েগুলোকে আমার খুব পছন্দ হয়েছে, না সবাইকে পছন্দ হয়েছে তো। আচ্ছা চলো আগে একটা রোমান্টিক শুনিয়ে নি। কিন্তু শোনো, আমি না রোমান্টিক গান গাইলে আজকাল আবার একা একা গাইতে পারছি না, আমার সাথে একটু গাইতে হবে তোমাদের, ঠিক আছে? আমি কিন্তু ভুলে
तुझको पुकारो। सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है।
সবাই একসাথে।
मैं रेत जैसी उड़ती हूँ, कौन तुझे यूं प्यार करेगा जैसे मैं करती हूँ। हाय गोलाजे, हाय गोलाजे, हाय गोलाजे, हाय लाज लाजे मोरे दुहाई রসিক, একটু সাবধান।
এখানে শেষ করবো নাকি আরেকটু হবে? আমি ভাবছি যাওয়ার আগে তোমাদের জন্য আবার দুটো লাইন বলবো।